আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest B D. আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে একটা খুবই মজার এবং সহজ স্যান্ডউইচ রেসিপি শেয়ার করব, যেটা আমি চিকেন দিয়ে করেছিলাম। ইউজুয়ালি কি হয় জানেন, যেটা খেতে খুব বেশি মজার হয় সেটা তৈরি করতেও একটু ঝামেলার হয়, বাট এই আইটেমটা খুবই সহজ আর খুবই মজা, I promise. তো যেহেতু এটা চিকেন স্যান্ডউইচ হবে তাই চিকেন তো আমার লাগছেই। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু খুব বেশি চিকেন নেইনি, অল্প চিকেনেই এটা করা যাবে। তো আমি এখানে তিন থেকে চার টুকরো মিডিয়াম সাইজের বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তো এই চিকেনটাকে না আমি একটু আদা রসুন বাটা, সামান্য গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর কথা বলতে বলতে চিকেনগুলোকে পাতলা করে কেটেও নিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ কুচি করে নেব। নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তবে এই পেঁয়াজটা কিন্তু আমি একেবারে কুচি কুচি করে কাটবো না, এটাকে পাতলা স্লাইস করব। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর সেই সাথে আমার কাটাকুটির কাজ সবই শেষ। এখন চিকেন আর কাঁচামরিচটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজ আমার এত বেশি পছন্দের, তাই আমি আসলে এই ক্ষেত্রে কোনো স্ট্যান্ডার্ড কোয়ান্টিটি ফলোই করি না, কারণ আমার খেতে খুবই ভালো লাগে। আমি অনেক বেশি বেশি করে মেয়োনিজ দেই যেই জিনিসটাতে দেওয়া হয় আর কি। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি ঠিকঠাক মতোই দেই, কারণ এটা আমার মেয়োনিজের মতো অতটা পছন্দের না। তো এখন এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মেয়োনিজটা কিন্তু আমার নিজের তৈরি, তাই আমি ইচ্ছে মতো এটাকে কাস্টমাইজ করতে পারি, যখন যেই ফ্লেভার ইচ্ছে হয় অ্যাড করে দেই। তো এখন নিয়ে নিচ্ছি ব্রেড। এখানে আমি টু স্লাইস ব্রেড নিয়েছি আর সাইডগুলোকে কেটে নিচ্ছি। এখন আগে থেকে রেডি করে রাখা চিকেনটা একটা ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের স্লাইসগুলো এর উপর থেকে দিয়ে দেব। এবার আরেকটি ব্রেড দিয়ে এটাকে কভার করে দেব। চাইলে কিন্তু এটা এভাবেও খাওয়া যেতে পারে, তবে আমি আজকে একটু ফ্রাই করে নেব এটাকে।
তো এর জন্য চলে যাচ্ছি সরাসরি চুলায়। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য কুকিং অয়েল ব্রাশ করে নিয়েছি একটা প্যানে, আর এই অল্প তেলেই আমি দুই সাইড ভালো করে ভেজে নেব। আমার বাসায় দুই দুইটা স্যান্ডউইচ মেশিন থাকা সত্ত্বেও আমার এই কাজগুলো চুলাতেই করতে হয়। তার কারণ হলো এই ব্রেডগুলো খুবই বড় সাইজের, আর বাড়িতে যেগুলো আছে সেগুলোর ডাইসটা বেশ ছোট, যার থেকে আমার বেশি চুলাটাই কমফোর্টেবল। দুই সাইডই ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেওয়ার পালা। ব্যাস, স্যান্ডউইচ কিন্তু রেডি। তবে হ্যাঁ, এটাকে স্যান্ডউইচের শেপ দেওয়াটা বাকি আছে এখনো। তো এটাকে আমি কোনা করে কেটে নিচ্ছি স্যান্ডউইচের মতো করে। দেখুন এটা দেখতেই কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কেমন হবে সেটা তো বুঝতেই পারছেন আশা করি। ব্যাস, আমার লোভনীয় স্বাদের চিকেন স্যান্ডউইচ কমপ্লিট। এখন এটাকে গরম গরম সার্ভ করব মেয়োনিজ আর টমেটো সসের সাথে। যদিও একটা গুড অ্যামাউন্ট অফ সস আমি এর মধ্যেই অ্যাড করেছি, তারপরেও ওই যে বললাম আমার মেয়োনিজ অনেক পছন্দের, তাই আমি এটাকে ডিপ করব মেয়োনিজের মধ্যেই। এবার টেস্ট করার পালা। যদিও আগে এটা আমি অনেকবার খেয়েছি, আমার কাছে সব সময় ভালো লাগে। তো এটা খেতে খেতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক কমেন্ট করা যেতেই পারে, তাই না? আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।